প্রতি বছরের ন্যায় এবছরও স্বাধীনতা দিবস পালন করলেন ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মায়া দাস ও প্রাক্তন পৌরপিতা মিঠু দাস মহাশয় মশাল দৌড় ও পতাকা উত্তোলনের মাধ্যমে। এবারে মশাল দৌড়ের শুভ সূচনা করলেন একশো চার বছর বয়সের স্বাধীনতার সাক্ষী মাননীয়া উষারানী সর মহাশয়। তারপর তিনি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যান। তারপর তৃণমূলের জাতীয় পতাকা উত্তোলন করেন ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মায়া দাস মহাশয়।
আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করব। শ্রীমতী উষারানী সর আমাদের সৌভাগ্য। এই উষারানী সর, যার বয়স এখন একশো চার বছর,
মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আর চেয়ারটা
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বলার জন্য অনুরোধ করব।
এটা আমার ছবি নিয়ে নাও।
আমার বয়স হয়েছে একশো চার বছর। আমি ব্রিটিশ আমলের লোক, সুলতান সাহেবের অনেক অত্যাচার সহ্য করেছি। তারপর ভারত স্বাধীন হলো, ভারত স্বাধীন হলে তারপর ভারত মাতা ঠাকুর পুজো করেছি। পুজো করে আমাকে অফিস থেকে সরকার দিয়েছিল, তুলে দিয়েছিল যুদ্ধ থেকে। তারপর।
জনসংখ্যা বাড়ছে, সুতরাং অনেক অসুবিধে তৈরি হবে জনসংখ্যা।
আজকে প্রথমে আমরা মশাল দৌড় করলাম, তার সঙ্গে বাইক র্যালি ছিল। প্রত্যেকেই দেখেছো, এক ড্রেস ছিল জাতীয় কালারের গেঞ্জি এবং মাথায় জাতীয় কালারের টুপি, সঙ্গে যে পেছনে যে বসেছিল যে জাতীয় পতাকা নিয়ে বাইকে ছিল। সেই মশাল দৌড় প্রায় আমরা দু কিলোমিটার প্রদক্ষিণ করে শুরু করেছিলাম আমাদের পৌরসভা, কামারহাটি পৌরসভার সামনে থেকে হয়ে এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড হয়ে আমার ন নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে আমার অফিসের সামনে এসে শেষ করেছি। অফিসের মানে ওয়ার্ডের শেষ প্রান্ত তেঁতুলতলা মোড়ে শেষ করেছি। তারপর ফিরে এসে ওয়ার্ডের সামনে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে প্রথমে, তারপর একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তারপর আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছে বা মশাল প্রজ্বলিত রয়েছে, যেটা আমরা খুব গর্ব অনুভব হয়েছে আমাদের, যে যা মশাল প্রজ্বলিত করেছে এবং জাতীয় পতাকা উত্তোলন করেছেন। আমরা পেয়েছি একশো চার বছর বয়সী উষারানী সর বলে এক ভদ্রমহিলাকে, যিনি সাধারণ মানুষ ছিলেন, স্বাধীনতা আন্দোলনে সেই সময় যারা বিপ্লবী ছিলেন, স্বাধীনতা আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা নিতেন, তারা গ্রামে, উনি বর্ধমান জেলার মানুষ ছিলেন, গ্রামের মানুষ, বাড়ি বাড়ি ওই খাদি আন্দোলন মানে জামা কাপড় পরার যে ডাক মহাত্মা গান্ধী দিয়েছিলেন, বিদেশি বর্জনের, পোশাক বর্জনের, বাড়িতে বাড়িতে তুলো দিয়ে যেত ওনারা, অনেক বাড়িতেই, শুধু উনি নয়, বলছেন ওনার কাছ থেকে শোনা আজকে, যে তুলো থেকে চরকায় সুতো কেটে দিতেন ওরা, সুতো তৈরি করে দিতেন, সেই সুতো থেকে কাপড় বোনা হতো, সেই কাপড় ওনারা পরতেন এবং পতাকা নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতেন। মানে স্বাধীন স্বাধীনতা আন্দোলনে প্রায় প্রত্যক্ষভাবে ওনারা অংশগ্রহণ করেছিলেন। বলে তখন ওনার বয়স আঠেরো কুড়ি এরম বয়স, মানে জ্ঞান আছেন। এখন একশো চার বছর বয়স যেহেতু, এবং যেটা সবথেকে গর্ব করার ওনার করতে পারেন, এবং ওনার তিন ছেলে, তিনজনেই মিলিটারিতে কাজ করতেন, মানে দেশ সেবায় নিয়োজিত, এখন তারা রিটায়ার্ড। দ্বিতীয় প্রজন্ম ওনার নাতনি, সে এখনও মিলিটারিতে কর্মরত। উনি ষাট বছর আগে ওনার স্বামী এই কামারহাটি জুট মিলেতে কর্ম কাজের ক্ষেত্রে এসেছিলেন, সেই থেকে উনি ষাট বছর ধরেই আমার আড়িয়াদয় আছেন।
খুঁজে পেয়েছি, ওনার যোগাযোগ হয়েছে, ওনাকে দিয়ে মশাল প্রজ্বলিত করিয়েছি। এবং আজকে আমার এখানে অনেক বিশিষ্ট মানুষ এসেছিলেন, শ্রদ্ধেয় মাস্টারমশাই এসেছিলেন, আমাদের এখান এই এজাত অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক নিতাই মোহন চট্টোপাধ্যায় ছিলেন, সমাজসেবী তথা ব্যবসাদার ওয়াসিম খান, ইকবাল আনসারি, আরও অনেকেই ছিলেন। এরা সব বড় ব্যবসাদার এবং সমাজসেবী, সমাজে নানা কাজে থাকেন। আরও লোক ছিলেন অরুণ ব্যানা মুখার্জি, সরকারি দপ্তরের রাজ্য সরকারের বড় অফিসার ছিলেন, সাম্প্রতিক রিটায়ার অবসর নিয়েছেন। আমরা গর্বিত যে এইরকম ওই মানুষকে দিয়ে আমরা যাতে তোলাতে পেরেছি। কিন্তু ওয়াসিম খান বা ইকবাল আনসারি ওনারা তো হিন্দু নন। আমরা কি দেখেছি মুসলিমদের মধ্যে সেলাম? এইটাই আমাদের ভালো লাগলো যে ওনারা মাস্টারমশাই দেখে ওনারা দুজন পায়ে হাত দিয়ে প্রণাম করলেন ওই উষারানী সরকে। এ ভারতবর্ষ, এই হচ্ছে ভারতবর্ষ, সর্বধর্ম সমন্বয়। যাই করি আমরা, যত যাই বলি, যত ভাগাভাগি করি, এই দেশ হাজার হাজার বছরের যে সম্প্রীতি, এ কেউ দু চারজন লোকের ক্ষমতা নেই, দু চারটা দলের ক্ষমতা নেই একে ভাগাভাগি করা। আজ তো চোখের সামনে দেখলাম। ষাট বছর বয়স আমার প্রায়, তারও আগে থেকে শুনেছি কামারহাটি ইতিহাস, কোনো দাঙ্গা নেই। আজ এটা দেখলাম এত এর মধ্যেও ভারত, অখণ্ড ভারত, ধর্মনিরপেক্ষ ভারত, এ থাকবেই, কেউ একে কিছু করতে পারবে। এটাই আমাদের শক্তি। আজকে যেটা
আজকে প্রথমেই বলি, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমার সকল ওয়ার্ডবাসীকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমার। আর আমার আজকে এখানে শুরু প্রথমেই শুরু হলো মশাল প্রজ্বলন। ওটা মশাল দৌড় হলো আমাদের কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে শুরু করে আমার ওয়ার্ডটা গোটা ঘুরে, তার সঙ্গে দশ নম্বর এবং এগারো নম্বর ওয়ার্ডও খানিকটা ছুঁয়ে আমার এখানেই এসে, আমার ওয়ার্ড অফিসের সামনে এসে এটা শেষ হয়েছে। তারপরে আমাদের এখান আমার ওয়ার্ডেরই বাসিন্দা উনি একশো চার বছরের, ওনাকে দিয়েই আমরা আজকের এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকাটা উত্তোলন করা করলাম। এবং সেই সঙ্গে আরও অনেক বিশিষ্ট মানুষ ছিলেন উপস্থিত।
ওনারাও আমাদের শহীদ বেদিতে মা পুষ্প অর্পণ করলেন এবং সেই সঙ্গে আমি ওনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এত কিছু মানে এর মধ্যেও আমার সঙ্গে আমার ওয়ার্ডবাসী প্রত্যেকেই থাকেন। এই যে বিশিষ্ট এত মানুষরা আসছেন, এদেরকে আমি অনেক ওদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আমি যখনই ডাকি বা আমার যে কোনো অনুষ্ঠানে ওনারা সবাই সানন্দে উপস্থিত হন। এই ওনাদের উপস্থিতিটাই আমার খুব ভালো, গর্বিত আমি এই জন্য ওনাদের উপস্থিতিতেই। তাই আজকের এই অনুষ্ঠানটা সব কিছু মিলিয়ে সকলের সঙ্গে সমবেত বেতে আমাদের অনুষ্ঠানটা সফল হয়েছে। কারণ আমাদের এখানে পরপর অনেক কিছু অনুষ্ঠান হয়। কিছুদিন আগেই বারো তারিখেই আমার আমরা শেষ সোমবার শ্রাবণে বাবার পুজো করেছি, তখনও অনেক ভক্তের সমাগম হয়েছিল সন্ধেবেলা, সেটাও খুব ভালো হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে। আমার সব সহকর্মীদের আমি তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.